আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন মাটির খোলা কিভাবে প্রসেসিং করবেন, কিভাবে লং টাইম ইউজ করবেন, পাশাপাশি কিভাবে খোলা জালি পিঠার জন্য প্রসেসিং করবেন বা তৈরি করবেন তার A to Z video tips সহ শেয়ার করব। এই জন্যে আমি যেই ভাবা সেই কাজ বের হলাম। একটা সময় ভ্যান গাড়ি থেকে এই মাটির খোলাটা কিনলাম আশি টাকা দিয়ে। আর কেনার সাথে সাথে প্রচণ্ড শীত বা শীতের চাপ থাকা অবস্থায় কিনেছিলাম। এই যে বয়স্ক মুরব্বী, উনি আমাকে বলে দিয়েছিলেন যে কিভাবে এই খোলাটা প্রসেসিং করতে হবে। পাশাপাশি আমি অনেক চ্যানেলে চার্জ দিয়েও কিন্তু সে দেখেছিলাম। আরও পাশাপাশি গত বছরের আমি সেমভাবে অন্য একটি খোলা কিনেছিলাম, কিন্তু সেক্ষেত্রে আমি সাকসেসফুল হইনি। আজকে আমি সাকসেসফুল কিনা সেটা শেয়ার করছি। তো আমি কথা বলতে বলতে এরই মধ্যে খোলাটা নিয়ে বাসায় চলে আসলাম। চলে এসে এইবার আমি এই খোলা ভর্তি করে তারপর পানি দিয়ে চুবিয়ে রাখবো, যেভাবে আমাকে উনি বলেছিলেন। আর যে কিছু কিছু টিপস আমি ইউটিউব থেকে শেয়ার করছি, সেই অনুযায়ী আপনাদের সাথে আবারও আমি নতুন করে ভিডিও শেয়ার করছি। যদিও অনেকেই অবগত আছেন, যারা অবগত না তাদের জন্য শেয়ার করছি। এইভাবে দুই ঘন্টা পানি দিয়ে উনি রাখতে বলেছেন, সেই জায়গায় আমি তিন ঘন্টা বালতি ভর্তি পানি নিয়ে চুবিয়ে রেখেছিলাম। তো তিন ঘন্টা পরে আমি তাওয়াটা শুকিয়ে এরপরে চলে এসেছি সরাসরি চুলায়। চুলায় অন করে আমি হাই হিটে জাল করে এবার যেভাবে উনি বলেছেন ঠিক সেভাবে পানি দিয়ে দিচ্ছি, মানে খোলাটা ভর্তি করে পানি দিয়ে দিলাম। পাশাপাশি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবার লবণটা একটু মিশিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি আমি এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে এই পানিটা আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত জাল করব। আর জাল করার প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই চুলার জালটা হাই হিটে রাখবেন, মানে জালটা আপনারা কমাবেন না, কারণ এই খোলাটা অনেক মোটা আর বলক উঠে আসতে কিন্তু অনেক বেশি সময় লাগে। একটা সময় দশ থেকে পনেরো মিনিট জাল করার পরে দেখা যাচ্ছে আমাদের পানির এই অবস্থা, চারপাশে ভেজা দেখতে পাচ্ছেন খোলার, সেটা কিন্তু যে তেলটা আমরা ব্যবহার করেছিলাম সেটাই। এইবার আমি এই খোলাটার যে পানি রয়েছে, যে পানিগুলি সেগুলি ফেলে দিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজগুলি করার চেষ্টা করবেন। কথা বলতে বলতে আমাদের খোলাটা প্রায় প্রসেসিংয়ের শেষের দিকে। আর এই খোলাগুলি কিন্তু লং টাইম পর্যন্ত ইউজ করা যায়। আমি আজ থেকে কয়েক বছর আগে অন্যরকম আরও একটি মাটির খোলা নিয়েছিলাম, সেটা কিন্তু আমার এখনও আছে। এইবার এর মাঝে আমি খোলা জালি পিঠার জন্যে খোলা জালি পিঠার যে ব্যাটার সেটা দিয়ে দেব। সেই ক্ষেত্রে এখন কিছুটা দিয়ে আমি আরও হাই হিটে একটু জাল করে নেব। যে ভ্যান গাড়ি থেকে আমি খোলা কিনেছিলাম উনি কিন্তু এই প্রসেসিংটাও কিন্তু করতে বলেছেন যে খোলা জালি পিঠার এই ব্যাটারটা দিয়ে ভালোভাবে যেন আমি এইভাবে চামচ দিয়ে চারপাশে ছড়িয়ে দিই মাঝ বরাবর। আর এরপরে এটা যেন মানে ফার্স্ট রুটিটা যেন খোলা জালি যে পিঠা সেটা যেন পুড়িয়ে ফেলি খুব ভালোভাবে। আমি যে ভাবা সেই কাজ, উনি যেভাবে বলেছেন আমি সেইভাবে পুড়িয়ে ফেললাম। একটা সময় দেখা গেল অর্ধেকটা উঠে এসেছে, বাকি অর্ধেক এর মাঝে রয়ে গিয়েছে। সেটা আমি ভালোভাবে হাই হিটে মানে চুলার জালটা বাড়িয়ে পুড়িয়ে নিচ্ছি। আর পাশাপাশি এই খুন্তি দিয়ে এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই এই খোলা জালের পিঠার খাতে কিন্তু এই খুন্তিটাই লাগবে। আর আমি এই খোলাতে কিভাবে আমি খোলা জালি পিঠা তৈরি করেছি তার এ টু জেড ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এরই মধ্যে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের খোলা জালি পিঠার জন্য খোলাটা একদম প্রসেসিং করা রেডি। এবার আগামী ভিডিওতে ইনশাল্লাহ খোলা জালি পিঠা আমি এই খোলাতে কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।